এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
নির্দেশ দিতে পারি। প্রধান বিচারপতির আজ এমনটা মন্তব্য ছিল। আরো আছে, আরো আছে, এখনো পালিয়ে বেড়াচ্ছেন শাহজাহান, আমি বিস্মিত, বলছেন প্রধান বিচারপতি। তিনি একজন জেলা পরিষদের সদস্য, তিনি কোনোভাবেই আইন অমান্য করতে পারেন না, এ কথাও বলেছেন আজ বিচারপতি। জনপ্রতিনিধি হয়েও তিনি কর্তব্য পালন করছেন না, পরিষ্কার মন্তব্য, স্পষ্ট মন্তব্য, কড়া মন্তব্য আদালতের। আদালতের পর্যবেক্ষণ, যার জন্য এই ঘটনা, রাজ্য তাকে সমর্থন করতে পারে না। পুলিশ ধরতে না পারলে মনে করতে হবে যে তিনি রাজ্যের বাইরে পুলিশ অভিযুক্তকে নিরাপত্তা দিতে পারেন না। নিশ্চিতভাবে নিশ্চিতভাবে আইনি যুদ্ধে ধাক্কা রাজ্যের। অন্যদিকে সন্দেশখালী সংক্রান্ত এই মামলায় এবার যুক্ত থাকবে ইডি, সিবিআইও। যেদিন পরবর্তী শুনানি হবে সেদিন সব পক্ষ উপস্থিত থাকবে, আজ এই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আর এরপরই এরপরই শাসক বিরোধী তরজা চরমে পৌঁছেছে, কেউ কাউকে জমি ছাড়তে নারাজ।
শাহজাহান শেখকে অবিলম্বে আইনের আওতায় আসতে বলেছেন, সারেন্ডার করতে। এই কেসে সিবিআই ইডিকে যুক্ত করেছেন। সিবিআই যদি মাঠে নামে, সিবিআই যদি কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি চালায়, তাহলে বেড়মজুর ওয়ান এবং টু জিপির মধ্যে শাহজাহানকে পেয়ে যাবে। শাহজাহান এই এলাকায় ঘোরাফেরা করছে। আর যদি কোনো কারণে বাংলাদেশে চলে যায় বা যাওয়ার চেষ্টা করে, বিএসএফ কে অ্যালার্ট রাখা দরকার। এবং বাংলাদেশে যেহেতু আমাদের বন্ধু সরকার, ওখান থেকে চুলের মুঠি ধরে এনে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় তার ব্যবস্থা করা, এটাই জনগণের দাবি।
কোনো অভিযুক্ত ধরা যাচ্ছে না বা কিছুদিন পালিয়ে বেড়াচ্ছে, এটা তো নতুন নয়। যখন আমরা দেখেছি সাঁইবাড়ি হয়েছে, তখন সিপিএম এর নেতারা এফআইআর থেকে বাঁচতে নাম পদবি পাল্টে পরে বামফ্রন্ট সরকারের মন্ত্রী হয়েছেন, মনে রাখবেন। আমরা কোথাও জাস্টিফাই করছি না। শাহজাহান পুলিশ খোঁজার চেষ্টা করছে, কোর্ট যা করছে করছে, কিন্তু তার মানে এই নয় যে সেখানে সেটাকে ধরে গোটা এলাকাটা সম্পর্কে একটা মিথ্যা বা কুৎসা চলবে।
এই সন্দেশখালী নিয়ে যে এত অভিযোগের পাহাড়, তার শেষ কোথায় বলতে পারেন? এ তো লিস্ট লম্বা হয়েই চলেছে দিন প্রতিদিন। জমি জায়গা কেড়ে নেওয়া নিয়ে অভিযোগ শুনতো শুনছেনই, আর জল নিয়ে, হ্যাঁ জলের হাহাকারও সেখানে। কেন জানেন? শুনুন।
গোটা সন্দেশখালী জুড়েই বলা চলে জলকষ্ট। তার কারণ এইভাবে কল তৈরি হলেও সেই কলে জল আসে না। কোনো কোনো কলের বয়স পাঁচ বছর পেরিয়েছে, তবু তারা জল পান না। জলের কষ্টে রীতিমতো তাদের রোজ সহ্যসীমা অতিক্রান্ত হচ্ছে।
অর্থাৎ নির্জলা সন্দেশখালী। ভোট আসে ভোট যায়, কিন্তু জল আসে না সন্দেশখালীতে। অভিযোগ এরকমই, জলের টাকা পকেটে যায় তৃণমূল নেতাদের। বাধ্য হয়ে তাই পানীয় জলের জন্য প্রায় এক ঘন্টা হাঁটতে হয় সন্দেশখালীর দাঁড়ির জঙ্গলের বাসিন্দাদের। এদের বাড়িতে কল বসেছে ঠিকই, তবে জলের দেখা এরা পাননি।
এক বছর হয়ে গেল পাইপ দিয়ে পাইপ বসিয়েছে, কিন্তু জল আসে না। এর আগেও পাইপ বসিয়েছে, তাতেও জল আসেনি। একটা টিউবওয়েলের থেকে প্রায় একশোটা পরিবার জল খায়।
তাদের এলাকার যারা জনপ্রতিনিধি, এই যে শিবু, উত্তম, এদেরকে কোনদিন বলেছেন?
ওদেরকে বলে কোনো লাভ নেই, ওরা বললেই তো রাত্রে এসে টর্চার করবে। পুলিশ পুলিশ পিছনে থাকবে, গুন্ডা থাকবে সামনে।
প্রচুর জলের কষ্ট আমাদের।
আপনি অনেক দূরে জল আনতে যেতে হয়?
হ্যাঁ, অনেক দূরেই জল আনতে যেতে হয়। লাইন দিয়েছে, জল দেয় না। অনেক দিন দিয়ে এক বছর হয়ে গেছে।
টাকাগুলো নেতাদের কাছে যাচ্ছে, নাহলে কোথায় যাচ্ছে? জল পাচ্ছে না দিনের দিন, বছর পর বছর।
হাজরা, উত্তম, এরাই শাহজাহান, এরাই জলের টাকা সব মেরে খাচ্ছে।
ঘরের টাকা, জলের টাকা, সব কিছুই সব কিছু রাখে। এই এই রাস্তাগুলোর দেখুন বেহাল অবস্থা, কারণ এই বর্ষাকালের দিন এই রাস্তাগুলোর যে কি অবস্থা, এই সাইড দিয়ে সব ভেঙে গিয়েছে। এখান থেকে ছেলে মেয়েদের স্কুলে যেতেও মানে বিপাকে পড়তে হয়।
জল আর যে কল বসেছে সেখানে জল আসছে না দীর্ঘদিন ধরে। এলাকাবাসীর আশঙ্কা, অভিযোগ যে সেই টাকা পর্যন্ত খেয়ে যাচ্ছেন শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানের বাহিনী। আর কত কষ্ট সহ্য করতে হবে এই সন্দেশখালীর মানুষকে, কত নির্মমতা অত্যাচারের ছবি চারদিকে লুকিয়ে আছে তা হয়তো এতদিন অজানা ছিল। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, সন্দেশখালী।
একদিকে রাজ্য সরগরম সন্দেশখালী নিয়ে, অন্যদিকে নজরে কিন্তু রয়েছে চোপড়াও। বিরোধীদের ইস্যু যদি হয় সন্দেশখালী, তাহলে শাসকের অস্ত্র চোপড়া।